তিপ্রামথা দলের নেতা কর্মীদের প্রচেষ্টায় গন্ডাছড়া মহকুমার এডিসি এলাকায় ধীরে ধীরে ভারী হচ্ছে দল। আগামী এডিসি নির্বাচনকে সামনে রেখে গত প্রায় ছয় মাস পূর্বে রাজনৈতিক ময়দানে দলীয় প্রচারে নেমে গিয়েছে তিপ্রামথা দলের নেতৃত্ব হিরণময় ত্রিপুরা, যুব নেতৃত্ব হরিশ দেববর্মা এবং ওয়াইটিএফ সভাপতি মিঠুন ত্রিপুরা। আসন্ন এডিসি নির্বাচনে গন্ডাছড়া মহকুমার পাহাড়কে ভোটের পাখির চোখ করতে চাইছে তিপ্রামথা দল। সেদিকে লক্ষ্য রেখে পাহাড়কে কবজা করতে চাইছে ইএম রাজেশ ত্রিপুরা সহ অন্যান্য নেতৃত্ব এবং কর্মীরা। আসন্ন এডিসি নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন দলীয় কর্মসূচিকে সঙ্গে নিয়ে পাহাড় অঞ্চল চষে বেড়াতে শুরু করে দিয়েছে ইএম রাজেশ ত্রিপুরা। গন্ডাছড়া মহকুমার প্রতিটি এডিসি ভিলেজে শুরু হয়েছে তিপ্রামথা দলের সাংগঠনিক সভা এবং ইএম রাজেশ ত্রিপুরার উদ্যোগে চলছে জনজাতি মহিলাদের মধ্যে সুতা, পাচড়া এবং বস্ত্র বিতরণ। প্রতিটি সভাতেই বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে কর্মীরা স্বউদ্যোগে যোগ দিচ্ছে তিপ্রামথা দল। তিপ্রামথা দলের গন্ডাছড়া ব্লক কমিটির উদ্যোগে মঙ্গলবার মহকুমার রামনগর বাজার কমিউনিটি হলে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন ইএম রাজেশ ত্রিপুরা, বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং, sub zonal chairman Hiranmoy Tripura, শিক্ষা দপ্তরের মহকুমা চেয়ারম্যান হরিশ দেববর্মা এবং ওয়াইটিএফ এর বিভাগীয় সভাপতি মিঠুন ত্রিপুরা সহ অন্যান্যরা। ওই সভায় নেতৃত্ব কর্তৃপক্ষ সুতা বিতরণের পর সংশ্লিষ্ট এলাকার বিভিন্ন দল ছেড়ে ষোলো পরিবারের বত্রিশ ভোটার তিপ্রামথা দলে যোগ দেন। নবাগতদের দলে বরণ করে নেন ইএম রাজেশ ত্রিপুরা এবং বিধায়িকা নন্দিতা রিয়াং দেববর্মা।
সবাই চলে রাজা মারা তো হেঁটে হেঁটে বিজেপি সারি লইতে সিরিয়া রাজা মারা জাগা লই দুই হাজার আঠারো হইতে ও পর্যন্ত রানিং চলে এটা মরে হি দিবত হি নদুয়ত সে আলু যাবা খুঁড়ি তোমার হেঁটে ভারত বিভাগ লিখে একটু বিজেপি বান একা ইয়া বান একা বিজেপি দর ফিফটি হচ্ছে ইয়ার মনাঙে আর নে হি সুগন নেই, হুরো নেই, বিজেপি তোরা হি হইতো চিনি সে জবাব মুসান কারণ এটা বিধি জনতার বাজে বাতে সিয়ন তারা নাই তারা দিয়ে হেবাইতে চোখ চিনি তাহলে কোকড়া বলে চিনি জনসাধারণ আনালে বিদ্যার্থ লাগা চিনি তারা তো নেই। হ্যাঁ সমুদ্রে উঠে আছে হুরো নেই, না বিজেপি আমার এই হুরো নেই, না সুগন নেই, ছাগল নেই, না হাত নেই, কেউ নেই। এই সম্পত্তি কয় গেল? টাকা পয়সা কয় গেল? টাকা পয়সা আসেনি, টাকা পয়সা নাই। এতিয়া কয়ে গেল খেলা খায় মানুষকে ফেট নাইনি, ফেট আছে তো ফেটা লাগে সবাই বাসন লাগবো, সবাই খাওয়া লাগবো। এটা লাগিয়া আমি রাজা মানে গেছি গা। সবাইকে নমস্কার।
Chwrairokno naikolnai, mai mui songnai, omo haino poribarno bahai khe chukui twlangnai. Obono jotono uansukno chwng chini uansukmung je norokno chwng bahai khe kisa chwng chubalai mannai. Oboni bagwino chwng tini obo hai program khaio je o holo chwng program khaiya bo balokha. Onek din pore bukhuk rok norok bai chwng oro tini o holo malaio chwng daily daily program party rokni. Oboni bagwino khaiya je chini tangwi chanai maximum jotono chwng daily daily party ni program chwng khai jodi bason rok hwnkhe je nukhungo kosto wngwi thanai, kwbangma nukhung rokno somosya phai thanai.